আসসালামু আলাইকুম। Mostofa Sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি গোলাম মোস্তফা। আজ আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম এই অধ্যায়ের চার দশমিক এক এর একুশ ও বাইশ নং সৃজনশীল দুটির সমাধান করব। চলো শুরু করি। একুশ নাম্বার প্রশ্নে কি আছে খেয়াল করো যে P equal X power A, Q equal X power B এবং R equal X power C, এটা দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে ক নাম্বারে আছে দেখো যে P power of B C into Q power of minus C এ এর মান নির্ণয় করতে বলছে। এখন এত এটা সমান, দেখো আমাদের পি এর একটা মান আছে না, দেখো আমাদের পি এর মানটা কি, পি সমান এক্স পাওয়ার, আমরা এটা লেখা দিব এক্স পাওয়ার এ, এর উপরে পাওয়ার আছে বিসি ইন্টু কিউ, কিউ এর মান হলো এক্স পাওয়ার বি, এর উপরে পাওয়ার আছে মাইনাস সি এ। এখন দেখো পাওয়ারে পাওয়ারে যেহেতু গুণ হয় আমরা লিখতে পারি X power A B C into X power minus A B C, B দিয়ে যদি সি এ কে গুণ করি তাহলে কি আসে মাইনাস এ বি সি। এবার একই ভিত্তিক এক্স পাওয়ার করে যোগ, তাহলে A B C plus minus A B C, তাহলে আমি সরাসরি মাইনাস লিখে দিচ্ছি মাইনাস এ বি সি, এখন প্লাস এবিসি আর মাইনাস এবিসি কাটা যায়, থাকে কি এক্স পাওয়ার জিরো সমান কত, কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকে তার মান হয় ওয়ান। তাহলে এটাই হলো আমাদের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার। দেখো খ নাম্বারে কি আছে, খ নাম্বার প্রশ্নে আছে যে এ তোর মান নির্ণয় করো। তাহলে আমরা মান নির্ণয় আছে তা প্রদত্ত রাশি লিখে নিয়ে করতে করতে পারি আমরা যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি যে P by Q whole power A plus B গুণন কিউ বাই আর, এর উপরে আছে পাওয়ার কি আছে যে বি প্লাস সি। এখানে দেখো ভাগ আছে two into আর পি এর উপরে পাওয়ার এ মাইনাস সি। এখন আমরা এখানে কি করব, দেখো আমাদের যে মানগুলি আছে না, যে পি এর মান কি এক্স পাওয়ার এ বসাইলাম, কিউ এর মান এক্স পাওয়ার বি, তাহলে পি এর পরিবর্তে এর মান বসাইলাম, কিউ এর পরিবর্তে এর মান বসাইলাম, উপরে যা আছে তা লিখে দাও এ প্লাস বি গুণন কিউ এর মান হলো এক্স পাওয়ার বি, আর এর মান হলো এক্স পাওয়ার সি। আমরা এই মানগুলা বসাচ্ছি। উপরে পাওয়ার আছে কি যে বি প্লাস সি ভাগ টু ইন্টু আর এর মান এক্স পাওয়ার, আর এর মান কি আছে X power C into P এর মান আছে এক্স পাওয়ার এ, এর উপরে পাওয়ার আছে এ মাইনাস সি। আমরা প্রথমে কি করলাম, পি এর মান, কিউ এর মান এবং আর এর মান, যে যেখানে যা ছিল পি এর জায়গায় পি এর মান বসাইছি, কিউ এর জায়গায় কিউ এর মান বসাইছি, আর এর জায়গায় আর আর এর মান বসাইছি। এবার আমরা ক্যালকুলেশনে যাব। যদি আমরা এটা ক্যালকুলেশন করি আমরা লিখতে পারি এক্স পাওয়ার এটা এ বাই বি ভাগ আছে, তাহলে পাওয়ার গুলি বিয়োগ হবে, এর উপরে পাওয়ার আছে কি এ প্লাস বি গুণন এখানে কি আছে X B minus C B plus C ভাগ টু ইন্টু এখানে দেখো এক্স পাওয়ার এর কি আছে C plus A, C plus A এর উপরে পাওয়ার আছে এ মাইনাস সি। এবার আমরা এখানে ক্যালকুলেশন করব X A minus B A plus B দুইটা কোন অবস্থায় আছে, তাহলে আমাদের A square minus B square সূত্র পড়ছে, তাহলে A square minus B square গুণন এক্স, এখানে সূত্র পড়ছে কি B square minus C square ভাগ টু ইন্টু এখানে দেখো সূত্র পড়ছে কি, এটা কিন্তু C square minus A square না, কারণ এটা হলো এখানে যেহেতু প্রথমে আছে তার মানে A square minus C square, কারণ সি প্লাস এবং এ প্লাস সি একই কথা। তো এখানে আমরা কি করতে পারি, দেখো এটা গুণ আছে তাহলে আমরা যোগ করতে পারি X power A square minus B square plus B square minus C square. এখন এখানে যে ভাগ আছে তাহলে আমরা এই ভাগটার আমি এইভাবে নিচে দিয়া আমি এখানে two into X power A square minus C square লিখলাম, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। এবার আমি এটাকে কি করতে পারি, দেখো উপরে আমার এই বি স্কয়ার মাইনাস আর বি স্কয়ার প্লাস কাটা যায়, তাহলে উপর থাকতেছে কি এক্স, এখানে আছে A square minus C square, আর নিচ থেকে এক্স ভিত্তির পাওয়ার কত A square minus C square, আমি যদি উপরে উঠাই কি হয় মাইনাস এ স্কয়ার, আর এই সি স্কয়ার মানে প্লাস সি স্কয়ার।
এ স্কয়ারকে এটা ভাগ আছে, উপরে যদি উঠাই এ স্কয়ার এখানে প্লাস ছিল, এখানে এসে মাইনাস হয়ে গেছে, এখানে মাইনাস ছিল এটা হয়ে প্লাস হয়ে গেছে, কারণ আমরা জানি ভাগ থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে এখানে দেখো এ স্কয়ার প্লাস এবং এ স্কয়ার মাইনাস কাটা যায়, সি স্কয়ার মাইনাস এবং সি স্কয়ার প্লাস কাটা যায়, ও নিচে কিন্তু আমাদের আলটিমেটলি এখনো টু রয়ে গেছে। তাহলে এখন উপরে কি রয়ে গেল, নিচে টু, এখানে এক্স বৃত্তি আছে, এক্স বৃত্তির উপর পাওয়ার হলো জিরো, তাহলে এটার মান কত ওয়ান আর নিচে আছে টু। এটাই হলো এই খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমি গ নংয়ে চলে যাচ্ছি, গ নংটা খেয়াল করো, আর মান ছিল এক্স এক্স পাওয়ার সি ছিল। তো গ নাম্বারে বলছে দেখাও যে P by Q power square B square B, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান। তো এটা আমি মুছে দিচ্ছি কারণ ওই অঙ্কের জন্য আমার বোর্ডে জায়গা লাগতেছে। আমি এখানে এটাকে লিখতে পারি যে left hand side P by Q এর উপরে পাওয়ার আছে A square plus A B plus B square গুণন কিউ বাই আর এর উপরে পাওয়ার আছে কি যে B square plus B C plus C square গুণন আর বাই পি এর উপরে পাওয়ার কি আছে C square plus C A plus A square. এখানে এবার খেয়াল করো, তো আমরা এই জায়গায় কি করব যে পি এর যে মানটা আছে আমরা পি এর মানটা এখানে বসিয়ে দেবো, কিউ এর মানটা বসিয়ে দেবো। তাহলে X power A divided by Q এর মান হলো X power B A square plus A B plus B square, আগে থেকে ছিল পাওয়ার, ইন্টু কিউ এর মানটা বসাই দেবো, কিউ এর মান X power B divided by R এর মান এক্স পাওয়ার সি, আর উপরে আছে B square plus B C B square plus B C plus C square গুণন এখানে আর এর মান আছে X power C divided by P এর মান আছে এক্স পাওয়ার এ, এর উপরে পাওয়ার কি আছে C square plus C A plus A square, ঠিক আছে। তো এখানে দেখো এটা কি বিয়োগ আছে, ভাগ আছে, তার মানে পাওয়ারটা কি হবে বিয়োগ, X A minus B into A square plus A B plus B square গুণন X B minus C power B square plus B C plus C square গুণন এক্স সি মাইনাস এ, উপরে উঠালে মাইনাস হয়ে যায়, তো C square plus C A plus A square. এটা খেয়াল করো এখানে এটা এখানে মাইনাস ছিল তাই উপরে উঠে বিয়োগ। দেখো এখানে ভাগ ছিল তাই এখানে কিন্তু মাইনাস হচ্ছে। এই ভাগ থাকলে আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী যদি একই ভিত্তিক যদি ভাগ অবস্থায় থাকে পাওয়ারগুলি বিয়োগ হয়। এখন এখানে a minus b into square plus ab plus b square, মনে করো তো তোমরা এটা কিসের সূত্র? দেখো আমাদের সূত্র ছিল a cube plus b cube, a cube minus b cube সমান ছিল a minus b into a square plus a b plus b square, R a cube plus b cube সমান সূত্র কি ছিল? A plus b into a square minus a b plus b square. তোমরা এবার খেয়াল করো এখানে কি এই ফরমেশনে কোন সূত্র পড়ছে কিনা, a minus b into square plus b plus b square, অর্থাৎ আমাদের এই a cube minus b cube এই সূত্র পড়ছে, ঠিক আছে? এই সূত্রটা আমরা এখানে দেখবো এখানে। তাহলে এখানে কি আছে? এক্স পাওয়ার, তাহলে এটাকে লিখতে পারি আমি a cube minus b cube গুণন এখানে লিখতে পারি x b cube minus c cube গুণন x c cube minus a cube. পাওয়ারগুলি যোগ হয় এই কারণে আমরা বলতে পারি x power x a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube. তো a cube plus a cube minus কাটা যায়, b cube plus b cube minus কাটা যায়, c cube minus c cube plus কাটা যায়। তাহলে কি থাকে? X power zero, x power zero মানে ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ আমাদের দেখাতে বলছে, যদি দেখাতে বলে শোট আর যদি প্রমাণ করতে বলে তাহলে আমরা লিখবো প্রুভড, যদি দেখাতে বলছে তাহলে আমরা কি লিখবো? শোট, যেহেতু আমাদের ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেছে। তো আশা করি তোমাদের এই অঙ্কটাও বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরা যদি আমার আগের যে এই চার দশমিক এক নিয়ে আমার আরো আরো তিনটা ভিডিও রয়েছে, যদি এই ভিডিওগুলো তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে এই অঙ্ক তোমাদের জন্য কিছুই না। অনুশীলনীর অঙ্কগুলা বেসিক এই যে বিষয়গুলো আছে সেগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে সৃজনশীল কিন্তু কোনো ব্যাপার না, যে কোনো সৃজনশীল অঙ্ক তোমরা করতে পারবা। তো আমি এটার বাইশ নং সৃজনশীলে চলে যাচ্ছি, তোমরা খেয়াল করো, এটা একটু উঠায় নাও। বাইশ নং সৃজনশীলে কি আছে এটা আমি আগে তোমাদের একটু উঠায় নিচ্ছি। X equal two a inverse one plus three b inverse one, এর উপরে ইনভার্স ওয়ান আছে, এবং y equal y equal কি আছে? আমি প্রশ্নটা উঠাই নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে এবং আমার বোঝার সুবিধার্থে, আমি যখন সৃজনশীল করবো এটা যেন কাজে লাগে। X power p divided by x power q গুণন Q R X power Q divided by X power R গুণন আর পি বা P R X power P divided by X power R divided by X power P এবং জেড ইকুয়াল এবং Z equal five power m plus one divided by five power m in m power minus one five power five power m power m minus one বা twenty five m plus one power নিচে আছে five power m minus one whole power m plus one, যেখানে এক্স পি কিউ আর জিরোর চেয়ে বড়। এখন এটা হলো আমাদের উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদের ক নাম্বারে বলছে এক্স এর মান কত। ক নাম্বার দেখো, ক নাম্বার সমাধান এক্স এর মান, তাহলে এক্স ইকুয়াল কত? Two A inverse one plus three B inverse one inverse one power inverse one. দেখো এই অঙ্কটা আমাদের অনুশীলনের তিন নাম্বার অঙ্ক যে ছিল, চার নাম্বার অঙ্ক যে ছিল, এই চার নাম্বার অঙ্কটাই তোমরা যারা চার নাম্বার অঙ্কটা করছো তাদের জন্য এটা কিছু কোনো ব্যাপারই না। টু এ ইনভার্স মানে কি, আমি সূত্র লিখে দিয়েছিলাম এ ইনভার্স ওয়ান সমান ওয়ান বাই এ। সূত্র ছিল, মূল সূত্র ছিল এ ইনভার্স এন সমান one by a power n, অর্থাৎ পাওয়ার যদি মাইনাস থাকে, অর্থাৎ ইনভার্স যদি থাকে, পুরাটা ওয়ানের নিচে চলে আসবে, ওয়ান হবে লব আর যা থাকবে এই পুরাটা হবে। দেখো এখানে এ পাওয়ার এন, এই মাইনাসের কারণে এটা উপরে ওয়ান আর ডিভাইড বাই এন। আসলে ইনভার্স মানে বিপরীত, এটাকে বিপরীত ভগ্নাংশ করা যায়, এ পাওয়ার এন কে বিপরীত ভগ্নাংশ করা, one by a n two one by a plus three one by b, এর উপরে আছে ইনভার্স ওয়ান, এটাকে লিখতে পারি two by a plus three by b, এর উপরে আছে ইনভার্স ওয়ান সমান লসাগু হলো এ বি, এ গেলে থাকে b, two b plus three a, এর উপর আছে ইনভার্স ওয়ান, তাহলে এটাকে লিখতে পারি আমরা one divided by two b plus three a divided by a b. এটাকে লিখতে পারি ওয়ান গুণন, এটা যেহেতু ভাগ অবস্থায় আছে, তো যদি উপর উঠাই দেই গুণ কইরা, জানো ভাগের ক্যালকুলেশন মানে গুণ করে বিপরীত ভগ্নাংশ করে দেওয়া, A B divided by two b plus three a সমান A B divided by two b plus three a. এটাই হলো এই অঙ্কটার অ্যান্সার, অর্থাৎ এক্স এর মান A B divided by two b plus three a. এবার আমি চলে যাব আমাদের খ নাম্বারে বলছে, খ নাম্বারে খেয়াল করো, দেখো বলছে দেখাও যে y plus এইটটি ওয়ান রুটের ভিতরে ফোর আছে, তাহলে আমরা একে লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান ওয়াই প্লাস এইটটি ওয়ান, এখানে আছে ফোর, এটা সমান ফোর, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো ওয়াই এর মানটা কি আছে, আমরা ওয়াই এর মানটা এখানে বসাবো। দেখো এখানে ওয়াই এর মানটা বসাবো P Q X power P divided by X power Q গুণন Q R X power Q divided by X power R. এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তোমার উঠাইতে হবে মনোযোগ সহকারে, উঠানোতে এই অঙ্কগুলোতে কিন্তু ভুল হয় সাধারণত। R P X power R divided by X power P, এর সাথে কি আছে প্লাস ফোর, এখানে এখানে এইটটি ওয়ান। এবার এখানে দেখো, এই যে আমি তোমাদের বলছিলাম যে রুট যদি থাকে, কোনো কিছুর উপর রুট থাকলে, ধরো এক্স রুট আছে, তার মানে এক্স পাওয়ার হাফ, এখানে যদি থ্রি থাকে তাহলে এখানে যা থাকবে, এখানে যদি ফোর থাকে এক্স এর, তাহলে কি এটা এক্স থাকবে, আর এইটা পুরাটা ওয়ানের নিচে চলে যাবে, ওয়ান বাই ফোর এরকম। তাহলে এখানে এটাকে আমরা লিখতে পারি X power P divided by X power Q whole power one divided by P Q গুণন, এটাকে লিখতে পারি X power Q divided by X power R, এর উপরে কি ওয়ান বাই কিউ আর, এই যে কিউ আর ওয়ান বাই গুণন X R divided by X power P, এর উপরে কি আছে ওয়ান বাই আর পি গুণন, এটাকে দেখো এখানে এইটটি ওয়ান এর উপরে ওয়ান বাই ফোর হয় পাওয়ার, তাহলে এটাকে লিখতে পারি X P minus Q one by P Q গুণন এক্স, এটা Q minus R power one by Q R গুণন X R minus P power one by R P গুণন, এটাকে আমরা দেখো লিখতে পারি three power four one by four. Three power four মানে কি এইটটি ওয়ান। এবার আমরা এটা গুণ করব এক্স, তাহলে P minus Q divided by P Q গুণন X Q minus R divided by Q R গুণন X R minus P divided by R P গুণন three power four by four. দেখো এটা আমরা পি মাইনাস কিউ ওয়ানের সাথে গুণ করলে পি মাইনাস কিউ হয়, নিচে পি কিউ আছে লিখছি, Q minus R one, Q minus R, R minus P এর সাথে ওয়ান গুণ করলে আর মাইনাস পি হয়, নিচে আছে আর পি। এবার এখানে কি কোন অবস্থায় আছে তার সবগুলি পাওয়ার যোগ হবে, X P minus Q, X P minus Q divided by P Q plus Q minus R divided by Q R plus R minus P divided by R P গুণন এই ফোর ফোর কাটা গেলে এখানে গুণ না, এখানে সমুদ্র যোগ ছিল প্লাস, এখানে প্লাস ছিল থ্রি। আমরা এটার ক্যালকুলেশন করব, একটু খেয়াল করো। তাহলে এখানে আমাদের কি আছে সমান এক্স হলো বৃত্তি, লসাগু কত পি কিউ, লসাগু হলো P Q R, P Q R, P Q P Q R K যদি পি কিউ দ্বারা ভাগ করে থাকে আর, তাহলে R into P minus Q plus Q R দ্বারা যদি ভাগ করে থাকে পি, তাহলে P into Q minus R plus R P দ্বারা যদি ভাগ করে থাকে কিউ, তাহলে Q into R minus P, এর সাথে এখানে প্লাস আছে কত প্লাস থ্রি সমান এক্স। এবার এখানে আমরা গুণ করব, যদি গুণ করি তাহলে এখানে কি থাকে R P minus R Q plus P Q minus P R plus Q R minus P Q, এর নিচে আছে পি কিউ আর, এখানে প্লাস থ্রি আছে। এটা এইখানে না, মূলত এই পুরাটুকুর সাথে যোগ যোগ অবস্থায় আছে। তো এখানে দেখো R P plus R P minus P Q plus P Q minus R P minus R Q minus কাটা যায়, তাহলে X zero divided by P Q R plus three. তো এক্স পাওয়ার জিরো কে যদি ভাগ করলে হয় জিরো প্লাস থ্রি সমান এক্স পাওয়ার জিরো, তার মান হয় কি ওয়ান প্লাস থ্রি সমান হলো ফোর সমান রাইট হ্যান্ড সাইড শর্ট।
এই অঙ্কটা যেহেতু আমাদের অনুশীলনীর অঙ্কগুলোর মতোই, তাই আমি আর এই বিস্তারিত আর দ্বিতীয়বার বোঝাচ্ছি না। এখানে দেখো আমি এর মাঝখানে যেটুকু বোঝাইছি আশা করি তোমরা বুঝছো। তো ভিডিওটা যদি তোমরা থামিয়ে থামিয়ে দেখো তাহলে কিন্তু এটা তোমরা খুব সহজেই করতে পারবা। অনলাইন ক্লাস সরাসরি, আসলে অনলাইন এবং সরাসরি ক্লাসের মধ্যে একটু পার্থক্য রয়েছে। তো সরাসরি ভিডিও ক্লাস নেওয়া আর আর সরাসরি পড়ানো এখানে একটু পার্থক্য আছে। ধরো পড়ানোর সময় তুমি সরাসরি আমাকে প্রশ্ন করতে পারো, আমি সেটার সাথে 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 উত্তর দিতে পারি। আসলে অনলাইনে ভিডিও দেখার সময় তো অনেকেই কমেন্ট করতে চায় না, তো ভাবে যে অন্য কে অন্য কেউ কি মনে করবে, কিন্তু আসলে কোনো কিছু না বুঝলে সরাসরি কিন্তু প্রশ্ন করা উচিত। আমরা পরে যাব গ নাম্বার অঙ্কে। আমাদের গ নাম্বার অঙ্কে বলছে যে ওয়াই লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখব ওয়াই ভাগ জেড, এটা সমান হলো টোয়েন্টি ফাইভ। এখন ওয়াই কি, ওয়াই এর মানটা আমরা দেখো ওয়াই এর মানটা আমরা কি পাইছিলাম, ওয়ান পাইছিলাম। আমি ওয়াই এর মানটা আমি এখানে ওয়ান লেখা রাখতেছি, ভাগ জেড এর জেডটা আমরা ক্যালকুলেশন করব five m plus one divided by five power m, এর উপরে whole power m minus one divided by twenty five m plus one divided by five power m minus one m plus one. এখানে লিখতে হবে যে খ হতে ওয়াই সমান ওয়ান বসিয়ে, এখানে কি করলাম যে ওয়াই এর মান ওয়ান আমরা কিন্তু খ না খ হতে এটা পাইছিলাম, আর জেড এর মান আমরা এখানে পুরাটা বসালাম। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করবো। হ্যাঁ, যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে দেখো ওয়ানটা ঠিক রাখো, ভাগ দাও, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়া তুমি লেখো এই কাজটা করো, five m plus one divided by five power m square minus m ভাগ। এখানে দেখো এটা এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, সবগুলো যেহেতু ফাইভ আছে তাহলে এটাকে বেস ফাইভ বানাই দেই, ফাইভ স্কয়ার দিয়া, আর এখানে m plus one divided by five, এটা যদি গুণ করে দেখে তাহলে কি আসে এম স্কয়ার মাইনাস ওয়ান। এটা এবার এখানে দেখো ওয়ান ভাগ আমরা এটাকে লিখতে পারি five power m plus one minus m square plus m, এটা ভাগ অবস্থায় রাখলাম, আগে এই কাজটা করব। তাহলে ফাইভ পাওয়ার যদি টু দিয়ে গুণ করি তাহলে কি আসে two m plus two, two m plus two এর উপর থেকে এটাকে নিচ থেকে উঠাই দেবো, তাহলে কি আসে minus m square plus one. তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান ভাগ ফাইভ পাওয়ার, এটা দেখো এম এম যোগ করলে হয় টু এম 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 যোগ করলে হয় two M plus one minus M square. এই ভাগের কারণে এই পাওয়ারগুলি বিয়োগ করে দাও, বিয়োগ two M minus two plus M square minus one. এবার দেখো কিছু কাটাকাটি যাবে, টু এম প্লাস আর টু এম মাইনাস কাটা, M square minus M square plus কাটা, আর এখানে দেখো প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কাটা, তাহলে থাকতেছে কত? ওয়ান ভাগ ফাইভ, ফাইভের উপরে কি থাকে? মাইনাস টু, তাহলে মাইনাস টু সমান ওয়ান ভাগ এটা মানে ওয়ান বাই ফাইভ স্কোয়ার সমান আমরা এটাকে লিখতে পারি ওয়ান গুণন ফাইভ স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ, নিচে হলো ওয়ান সমান টোয়েন্টি ফাইভ। এটাই হলো রাইট হ্যান্ড সাইড শর্ট, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তো এই ছিল আমাদের একুশ এবং বাইশ নম্বর প্রশ্নের সৃজনশীল এর সমাধান। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক আইডি গোলাম মোস্তফা এবং ইউটিউব চ্যানেল মোস্তফা স্যার এটাকে সাবস্ক্রাইব করে রাখলে খুশি হব। আল্লাহ হাফেজ।